নমস্কার, আপনাকে স্বাগতম Osudpotrobd YouTube চ্যানেলে। আপনি যদি বিষণ্ণতা, নার্ভের পেইন, অনিদ্রা বা মাইগ্রেনের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক উপকৃত হবেন। আজ আমরা কথা বলবো ট্রিপটিন ট্যাবলেট নিয়ে, যার মধ্যে থাকে Amitriptyline হাইড্রোক্লোরাইড। চলুন খুব সহজে জেনে নেই এই ওষুধটি কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে, আর কোনো সতর্কতা মানতে হবে কিনা। ১ নম্বরে ট্রিপটিন কি? ট্রিপটিন একটি স্নায়বিক ওষুধ যার মূল উপাদান Amitriptyline হাইড্রোক্লোরাইড। এটি একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট গ্রুপের ওষুধ। ট্রিপটিন ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। প্রতি পিস tryptin 25 ট্যাবলেটের দাম ১ টাকা ৭৬ পয়সা করে। ২ নম্বরে কি কাজে লাগে? এই ওষুধটি সাধারণত নিচের সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন বিষণ্ণতা বা ডিপ্রেশন, টেনশন ও দুশ্চিন্তা, নার্ভের পেইন বা স্নায়ুজনিত ব্যথা, অনিদ্রা, কিছু ক্ষেত্রে মাইগ্রেন বা মাথা ব্যথা প্রতিরোধে, ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা IBS বা পেটের সমস্যা রোধে, ব্যথাজনিত অসুস্থতায় নির্দেশিত। মূলত এগুলি হলো ওষুধটির আসল কার্যকারিতা। ৩ নম্বরে কিভাবে কাজ করে? ট্রিপটিন আমাদের মস্তিষ্কের কিছু রাসায়নিক যেমন সেরোটোনিন, ডোপামিন এর ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। এতে মানসিক চাপ কমে, মন শান্ত হয় এবং ব্যথা অনুভব কমে যায়। ৪ নম্বরে কিভাবে খেতে হয়? ডাক্তার যেভাবে পরামর্শ দেন সেভাবে খেতে হবে। সাধারণত রাতে ঘুমের আগে খাওয়া হয়, কারণ এটি ঘুমানোর প্রবণতা বাড়ায়। কখনোই নিজে থেকে ডোজ বাড়াবেন না বা বন্ধ করবেন না। ৫ নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট জেনে রাখুন। ট্রিপটিন খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ওজন বৃদ্ধি, মাঝে মনে হতে পারে কষ্ট হওয়া। এই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে কয়েকদিন পরেই কমে আসে বা চলে যায়। তবে যদি সমস্যা বেশি হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন বা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ৬ নম্বরে কারা সাবধানভাবে এটি সেবন করবেন? গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো, হার্টের রোগী, যাদের চোখে প্রেশার, গ্লুকোমা আছে, লিভার বা কিডনির সমস্যা আছে, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ শুরু করবেন না। ট্রিপটিন একটি কার্যকরী ওষুধ, তবে এটি দীর্ঘমেয়াদ এবং সঠিক নিয়ন্ত্রণে খাওয়া জরুরি। যে কোনো মেডিসিন শুরু করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং Osudpotrobd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।